নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সুখবর, সেটা হচ্ছে আমি বারবার বলছিলাম যে কেউ যদি আপনাকে বলে আপনি বাংলাদেশি, বা কেউ যদি বলে আপনাকে রোহিঙ্গা, যদি কোনো মিডিয়া, বিশেষ করে গদি media, Republic TV, Bangla hunt, রাষ্ট্রীয় টিভি, এরকম বিভিন্ন গদি মিডিয়া আছে, তো তারা যদি কোনো কারণে আপনাকে বাংলাদেশি তকমা দেয় বা আপনার ডকুমেন্ট চেয়ে বসে কিংবা সরাসরি আপনাকে রীতিমতো তেড়ে যায়, তাহলে তার জন্য সেটা ভাঙা ক্যালপল দিতে হবে। এটা আমি আগেই বলেছিলাম। তো খেলা শুরু হয়ে গেছে। ভাঙড়ে এই মুহূর্তে একজন মারা গেছিলেন এসআইআর আতঙ্কে, সেখানে গেছিলেন শওকত মোল্লা, অরূপ চক্রবর্তী, তৃণমূলের একটি প্রতিনিধি দল সেখানে যান এবং সেটাকে কভারেজ করতে গেছিল রিপাবলিক টিভি ক্যামেরাম্যান এবং মহিলা সাংবাদিক। তাকে ঘিরে ধরে এলাকার লোক হাতে না মারলেও ভালো মতো চাপকেছেন। আপনাদের সেই এক্সক্লুসিভ ফুটেজ দেখাবো। সেখানে আমাদের যারা প্রতিনিধি ছিলেন, আমাদের বন্ধু চ্যানেল ছিলেন, তারা ভিডিওটি পাঠিয়েছেন এইমাত্র, এই মুহূর্তের ঘটনা, ব্রেকিং নিউজ, ক্যালপল খেলো রিপাবলিক টিভি।
আর বাংলার বিজেপির দালাল মোদির জুতো চাটে এখানে খবর করতে এসছে। এই আর বাংলা, ওরা দেশের ভালো কিছু দেখতে পায় না, শুধু হিন্দু মুসলমান দাঙ্গা লাগায়। তারা হিন্দু মুসলমান বিভাজন করে, ওদের কোনো কাজ নেই। এরা বিজেপির দালাল, বিজেপির পা চাটে এই আর বাংলা। এদেরকে কোনো বাইট দেওয়া তো দূরের কথা, এদেরকে দেখলেই তেড়িয়ে পার করা উচিত।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানুষের ক্ষোভের মুখে আর বাংলা, আর বাংলার যে দুই রিপোর্টার মানুষের ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন মানুষের ক্ষোভের মুখে আর বাংলার দুই রিপোর্টার কিন্তু রীতিমতো দেখতে পাচ্ছেন ভাঙড়ে মানুষের ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন আর বাংলার দুই রিপোর্টার সরাসরি দেখতে পাচ্ছেন।
Go back! Go back! Go back! Go back! Go back!
আর বাংলা দূর হটো! দূর হটো, দূর হটো। দেখতে পাচ্ছেন যে আর বাংলার দুই রিপোর্টার রীতিমতো তাদেরকে কিন্তু এসকর্ট করে নিয়ে যাওয়া হচ্ছে ভাঙড়ে এসে। দেখতে পাচ্ছেন ভাঙড়ে, ভাঙড়ে মানুষের ক্ষোভের মুখে পড়েছে, দেখতে পাচ্ছেন যে আর বাংলা দুই রিপোর্টার। কি হয়েছে? কি খবর? দেখতে পাচ্ছেন তাকে এসকর্ট করে বার করা হচ্ছে কিন্তু এখান থেকে।